Hello vai, তো এই যে দেখেন আমরা এই মাথার থেকে শুরু করছি ট্রেইল ফাইভের। এটা হলো বনারবার্গ হোম, যেটা ওপেন। ভাই ভিতরে ঢুকা যায় ভাই? তো বনারবার্গ আপনারা ঢুকেন, আমি এদিকে একটু। তো তারা হইলো এই মানে এই Mounds যে এরিয়াটা, এইখানে একটা ফার্ম ছিল, আসলে প্রাইভেট ফার্ম ছিল। তো সেই ফার্মটাতে ফার্ম মানে তারা হইলো এই ফার্মের সেটেলমেন্ট করছিল। এই ফ্রেডরিক বোনারবার্গ জার্মানি থেকে এসে এখানে সেটেলড হয়েছিল। হুম, তো হাউসের ভিতরে ফটোগ্রাফি করা যায় নাকি আমি শিওর না, গিয়া দেখি। তো এটার কাহিনী হলো যে পরে তারা উনিশশো তিরিশের দিকে এই পুরো এলাকাটারে ইয়াতে দিয়া দেয়, কি বলে ওইটারে আপনার ওই ইয়ার কাছে। ও আচ্ছা, আগেরকার আমলের জীবন কেমন ছিল তাও দেখেন, দেখা যাইতেছে দেখেন। তো তারা এগুলা পুরা স্টেটকে দিয়ে দেয়, সো এটা স্টেট প্রপার্টি হয়ে যায়। তারপরে স্টেট এটারে, ও এর আগে অ্যামিউজমেন্ট পার্কও হয়েছিল এখানে, তো তারা এইটারে পুরা মানে ইয়া বানায় ফেলায়। ও এখন দেখেন এই যে এটা কিন্তু আগেকার আমলের না, এটা কিন্তু রিসেন্ট থার্মোস্ট্যাট। হ্যাঁ, আগেকার আমলে কিন্তু এভাবে থার্মোস্ট্যাট করা যেত না, কিন্তু এই যে আগেকার দেখেন এই যে চরকা টরকা সবই আছে। ইন্টারেস্টিং। ওকে, তো যাই হোক আমি বাসাটা ঘুরে ঘুরে দেখি। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে এক সময় আসতেও পারবেন। ইউজ ফ্রন্ট স্টেয়ারওয়ে, এদিক দিয়ে একটা একটা ব্যাক স্টেয়ারওয়েও আছে। এবং দেখেন প্রতিটা রুমেই এরকম হিটিং সোর্স আছে, হিটিং সিস্টেম আছে। এরা এইখানে আগুন জ্বালায় দিয়া পুরো বাসাটাকে গরম রাখতো। Nice and interesting. আপনারা যদি স্প্রিং মিলের ভিডিও দেখেন, স্প্রিং মিলে কিন্তু পুরো ভিলেজ আছে এরকম, হুম, যেখানে আসলে কি যেন বলে অ্যামিশ ভিলেজ টাইপের একটা ভাইব আছে। তো এটাও ইন্টারেস্টিং। আচ্ছা ঠিক আছে, আমি দেখি উপরতলায় গিয়া বেডরুম দেখে আসি। যাই হোক দেখেন এটা হইলো Frederick the Third and Rella's bedroom. এটা মনে হয় কোনো একটা কাপলের বেডরুম ছিল। এখানে একটা বাচ্চার ক্রিবও দেখা যাইতেছে। আগেকার আমলের চেয়ার, এই যে ডাইনিং টেবিল, ওই যে আমার চেহারা। আহ নাইস। এই ছোট বেডে দুজন থাকতো, যদি পড়ে যায়। আচ্ছা অসুবিধা নাই। দুইটা আয়না এবং আচ্ছা অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, তাই আমরা আর ভিডিও না বানাই। এটা হলো বাড়ির বারান্দা থেকে ভিউ। ওই রাস্তাটা পরে করছে, ওই রাস্তাটা এত বড় ছিল না তখন মনে হয়, আমি শিওর না। ওকে ঠিক আছে, তাহলে হাউসের বর্ণনা শেষ। তারপরে আমরা হাইকিং ট্রেলে গিয়া বাকি জিনিস দেখাবো। আচ্ছা ওইদিকে আরো রুম আছে। Hello vai, তো আমরা এই যে গ্রেট মাউন্ডে পৌঁছে গেছি, ওইটার ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকার আগে দেখেন এইদিকে ওরা একটু হিস্ট্রি বইলা রাখছে। এদিকে একটা ট্রেন কোম্পানি ছিল। আমরা আছি হলো এই যে অ্যান্ডারসনে।
তো ইন্টার আরবান ট্রেন কোম্পানি ছিল, যেটা হলো আর কি এখানের যে টাউনগুলা সেখানে সেখানের মধ্যে টানাটানি করতো। দেখেন ব্লুমিংটন হইলো এই মার্টিনসভিলের একটু নিচে, মানে এই জায়গাটায়। হুম, মার্টিনসভিলটা পড়ছে হলো আপনার মর্গান কাউন্টিতে, আর ব্লুমিংটন হইলো এই মনরো কাউন্টিতে। তো তখনও ব্লুমিংটনের এতটা আর কি নামডাক ছিল না, এইটিন নাইনটি এইট মানে নামডাক ছিল, কিন্তু ওইখানে ট্রেন দেওয়া টাফ ছিল, তার কারণ ব্লুমিংটনে ব্লুমিংটন অনেকটা উপত্যকার মতো, চারপাশে পাহাড় ঘেরা, মাঝখানে নিচু। হুম, কিন্তু এছাড়া অন্যান্য জায়গায় মোস্টলি যে টেরাহট, লাফিয়েত, আর এটা তো ইন্ডিয়ানাপলিস, এইসব জায়গার মধ্যে সেটেলমেন্ট ছিল। তখনও দেখেন, তখন শিকাগোর সাথে কিন্তু এই ট্রেন লাইনটা শিকাগোর সাথে ছিল না, শিকাগোর সাথে তখন বড় ট্রেন লাইনই ছিল। শিকাগো তো অনেক আগে থেকেই উন্নত। যাই হোক, এবং এইখানে Mounds অ্যামিউজমেন্ট পার্ক, এখানে একটা অ্যামিউজমেন্ট পার্কও তৈরি করছিল। এই যে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সবই ছিল। পার্কের পুরাতন যেই রোড, মানে এই যে আমরা হলো এই রোডটা দিয়ে ঢুকছি, হুম, এই যে এন্ট্রেন্স, হ্যাঁ, পার্কিং টার্কিং ছিল, এই স্কেটিং রিং ফিং, মানে এখানে পুরো একটা অ্যামিউজমেন্ট পার্ক ছিল, এটারে এখন ইন্টারস্টেট বানাইছে। দেখেন সেই উনিশশো এগারো সালে রোলার কোস্টার বানায় রাখছিল, কি অবস্থা, এই যে জাইগান্টিক রোলার কোস্টার। তো যাই হোক, আমরা যাই হাঁটতে হাঁটতে। আমার মনে হচ্ছে মাউন্টটা জাস্ট ঘাসে ঢাকা একটা উঁচু জায়গাই হবে। এবং ইউএসএর আরেকটা জিনিস আমার মানে ভালো লাগে, সেটা হচ্ছে যে যেসব জায়গায় ওরা এরকমভাবে মডার্নাইজেশন করছে, নেচারে নেচার থাকতে দেয় নাই, সেসব জায়গায় শুধু মডার্নাইজেশন করে ক্ষান্তও দেয় নাই, ওরা হুইল চেয়ার অ্যাক্সেসিবল জায়গা বানায় রাখছে। দেখেন আমি যে পুরো রাস্তাটা হাইটে আসলাম, স্পেশালি এই মানে এই স্টেট পার্কের এই বিগ মাউন্ট পর্যন্ত, এইখানে আপনার ওরা হুইল চেয়ার অ্যাক্সেসিবল রাস্তা বানায় রাখছে, যাতে কেউ মানে যারা মানে স্পেশালি এবল পারসন তারা এইসব জায়গায় হুইল চেয়ারে করে দেখে যেতে পারে। তো যাই হোক, আমরা সেই এই মাউন্টটার এখানে গিয়ে এবার একটু দাঁড়ায় থাকবো, দেখবো। তারপরে আমরা এই যে সোজার যেই ট্রেলটা আছে, এই ট্রেলটা হইলো ট্রেল নাম্বার ওয়ান এ, এই যে ওয়ান এ ওয়ান এ ধইরা তারপরে সামনের মাউন্ট টাউন্ট আর্থওয়ার্ক এগুলা যা যা পসিবল দেখবো। ওকে, তারপরে পুরোটা ঘুরে দেখে চলে যাব। তো এই যে দেখেন, এই মাউন্টটা ছিল, ধরে নেওয়া হয় এ কমিউনিটি গ্যাদারিং প্লেস। তারা এখানে গ্যাদার ট্যাদার করতো, স্কাই অবজার্ভ করতো। তারা কই থাকতো এইগুলা নিয়ে কথাবার্তা বলার তেমন পাই নাই, কাজেই আমি ওইটা নিয়ে বেশি ঘাটাঘাটি করতে না যাই। যাই এবার একটু সেই দুই হাজার বছর আগের মানুষজনের বসে থাকার প্লেসটা একটু দেখি। জিনিসটা ইন্টারেস্টিং, যদিও জাস্ট এখন এটা একটা মাটির ঢিবি।
Hello vai, তো এটা আরেকটা ফিডেল ব্যাক মাউন্ট, যেটা আপনার একটু মানে এইট শেপের। এই যে ফিডেল ব্যাক মাউন্ট, গ্রেট মাউন্টের পাশেই। তো এই যে দেখেন কারা বিল্ড করছে, অ্যাডেনা হপওয়েল পিপল, তারা বিল্ড করছে, ঠিক আছে। কিন্তু এই যে মাউন্টের ডার্ট কেমনে রি- মানে সব কিছুই বলা আছে। এবং আমি একটু আগে যেটা বলতাম যে তারা আসলে থাকতো কই, এরা আসলে জানা যায় নাই। হুম, যে মনে হয় ওইসব জায়গায় থাকতো এবং এগুলো জাস্ট সোশ্যাল গ্যাদারিং প্লেস ছিল। ওকে, এদিক দিয়ে গেলে হোয়াইট রিভারে ডিরেক্ট যাওয়া যায়, আমরা সেখানে যাব না। ইয়া আমরা যেটা করব সেটা হইতেছে যে ওই ওয়ান বিতে না গিয়ে আমরা হইলো বামে হোয়াইট রিভারের পাশ ধরে হাঁটা ধরবো। ওকে, ঠিক আছে, থাকেন, আর কিছু বানানোর মতো নাই, মাউন্ট দেখা মোটামুটি শেষ। না করে। Hello vai, তো আমরা মাউন্ট ফাউন্ট দেখা এখন পাশের হোয়াইট রিভারের কাছাকাছি চলে আসছি। হোয়াইট রিভারটা হইলো আপনার এই ইন্ডিয়ানাপলিসের পাশ দিয়া যেই মানে ইন্ডিয়ানাপলিসের ভিতর দিয়ে অ্যাকচুয়ালি যে রিভারটা গেছে সেটাই হলো আপনার হোয়াইট রিভার।
টারজান চিল্লাইতেছে, টারজান চিল্লাইতেছে, দেখতেছেন না?
তো আমরা এই যে এই ইন্টারসেকশনে গিয়া ডানে যাব, ওরা এই ও আচ্ছা একজন সাউন্ড করতেছে, তার কারণ ওই যে ইয়া ওই যে কায়াকিং করতেছে।
ও আচ্ছা, কায়াকিং করতেছে, মজা করতেছে।
হুম, কায়াক থাকলে আমরাও করতে পারতাম, কিন্তু আজ গরিব বলে।
আমি তো ভাবছি মর্জিলা মর্জিলা আছে নাকি আবার।
যাই হোক, হুম, তো কাহিনী হলো যেটা, সেটা হইতেছে যে ওরা এই মাউন্টগুলারে নদীর একদম কাছাকাছি বানাইছিল যাতে আপনার ইয়া করা যায়। আপনাদেরকে দেখাই, এই যে অ্যামিউজমেন্ট পার্ক, এবং পরে অ্যামিউজমেন্ট পার্কও এখানে ইয়া করা হয়েছিল। তো এই যে রিভারের পাশে বোট ডক ছিল, এখানে মানুষজন নামতে পারে। তো আমরা এদিক দিয়ে নাইমা এখন ডানে যাব, ওইদিকে গেলে পার্কের অন্য পার্কটা দেখা যায়, ট্রেল ফাইভ, আমরা ওদিকে যাইতেছি না। ওকে, ঠিক আছে, থাকেন। Hello vai, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। যাই হোক, আমরা আর কি বিদায় নিতেছি মাউন্টস থেকে। তো যাই দেখি সামিট লেকের কি অবস্থা, অথবা বাসায় চলে যাব। উফ, গরম। Hello vai, আমরা আসছি সামিট লেক স্টেট পার্কে। ওই ইয়ার থেকে, মাউন্টস থেকে খুব বেশি দূরে না, আধা ঘন্টার মতো লাগছে। তো এই যে আমরা হলো বোট র্যাম্পে আসছি। এখানে আসলে বিচে নামা নিষেধ, কারণ ওরা পানি এখনো চেক করে নাই যে অ্যালগি ফ্যালগি আছে নাকি। কিন্তু এই যে আর কি, হলো এই যে দেখেন সামিট লেকের মেইন ইয়া হইতেছে, মেইন আকর্ষণ হইতেছে বায়োডাইভার্সিটি। এখানে তো আপনারা খালি হাঁস দেখতেছেন, কিন্তু পুরা লেকটাই আসলে বায়োডাইভার্সিটিতে ভরপুর এবং সুন্দর।
ওই যে দেখেন একটা পিচ্চি পানিতে নামতেছে, মায়ে ক্যাচর ম্যাচর করতেছে। যাই হোক, আসলে এই লেক নিয়ে তেমন কিছু বলার নাই। এটা সম্ভবত প্রাকৃতিক লেক, কারণ আমি কোনো বাঁধের চিহ্ন খুঁজে পাই নাই ম্যাপে। নাকি আচ্ছা বাঁধ থাকতেও পারে, কিন্তু পানিটাও সুন্দর। এদিকে নিজেদের নৌকা থাকলে আসলে নামানো যাইতো, কিছু বলার নাই। ওকে ঠিক আছে, থাকেন। এই লেক নিয়ে বেশি কিছু বলারও নাই এবং আমরাও টায়ার্ড। এরপরে আমরা ইন্ডিয়ানাপোলিসে বাসায় চলে যাব। এই যে আমার সাথে বাকি তিনজন, শিশির, জাহিদ আর মোস্তাক ভাই। ওকে ঠিক আছে, বাই।